আমার হাতে থাকা স্মার্টফোনটা একসময় 1 লাখ টাকার উপরে বিক্রি হইতো, কিন্তু বর্তমানে পুরাতন মার্কেটে এটা আপনারা অ্যারাউন্ড 21 থেকে 22 হাজার টাকায় কিনতে পারবেন। এবং বর্তমান সময়ে একটা টপ এন্ডের ফ্ল্যাগশিপ ফোনে আপনারা যেসব হার্ডওয়্যার খুঁজেন বা পেয়ে থাকেন, আম শিওর যে সেই জিনিসটা এখানেও পাবেন। তবে তারপরেও এই দামে হিউজ নাম্বার অফ পিপলদের জন্য এই ফোনটা কেনা উচিত হবে না। তবে সার্টেন কিছু মানুষ আছে যাদের জন্য এইটা একটা বেস্ট ইন ক্লাস ডিভাইস হবে। তো যেমনটা বলছিলাম, এটা 21 থেকে 22 হাজার টাকায় কিনতে পারবেন। ফারাজি টেকনোলজি এটা বিক্রি করতেছে। তাদের কাছে এই ফোন সহ হিউজ নাম্বার অফ ফোনের কালেকশন রয়েছে, হোক সেটা নতুন বা পুরাতন। এবং তাদের কাছ থেকে এতটুকু আমি কনফার্ম করে বলতে পারি যে মার্কেটে বেস্ট প্রাইসটা আপনারা পেয়ে যাবেন। একটু মার্কেটে ঘাটাঘাটি করলে, খোঁজাখুঁজি করলে আপনারা বুঝতে পারবেন। যমুনা ফিউচার পার্কে তাদের শোরুম রয়েছে। আবার যারা ঢাকার বাইরে আছেন, নিশ্চিন্তে কুরিয়ার করে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। আর এখন ফোন কেনার প্রয়োজন না হলেও আমি বলবো তাদের ফেসবুক পেজে একটু ফলো দিয়ে রাখেন, তাহলে তারা কোনো অফার দিলে সেটা আপনারা দেখে নিতে পারেন। বিস্তারিত এই ভিডিও ডেসক্রিপশনে এবং স্ক্রিনেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। So definitely check them out. তো যেমনটা বলছিলাম যে লাখ টাকার ফোন এখন 21 থেকে 22 হাজার টাকায় কিনতে পারছেন। সো এইটার মডেল এত সময় দেখে আপনারা বুঝতে পারছেন যে সনির ফোন এইটা, এবং এইটার এক্সাক্ট মডেল হলো Sony Xperia 5 Mark 4। সনির যে কোনো ফোনের ডিজাইন সম্পর্কে আমি very positive. Most of the মানুষ এই ফোন দেখলে তারা ডিজাইনটা দেখে প্রেমে পড়বে। এবং জাস্ট বিল্ড কোয়ালিটিটা একটু দেখেন, সামনে পিছনে গরিলা গ্লাস ভিক্টাস রয়েছে, অ্যালুমিনিয়ামের ফ্রেম রয়েছে, ডান পাশে উপরে ভলিউম বাটন রয়েছে, পাওয়ার বাটন, তার সাথে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ডেডিকেটেড একটা ক্যামেরা বাটন রয়েছে। আবার উপরে 3.5 mm এর একটা হেডফোন জ্যাক রয়েছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলিং মাইক রয়েছে, একদম বটমে এখানে সিম স্লট রয়েছে। এবং সনি ফোনের এটা একটা বিউটি যে এই সিম স্লট আপনি জাস্ট এভাবে আঙ্গুল দিয়ে খুলে ফেলতে পারবেন এবং এখানে একটা ফিজিক্যাল সিম, একটা মাইক্রো এসডি কার্ডও লাগাইতে পারবেন। আর তার সাথে সাথে এইটাতে ইসিমও সাপোর্ট করে, সো ডুয়াল সিম আপনারা ব্যবহার করতে পারবেন। টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, আপনি ফাস্ট চার্জ করতে পারবেন, ওয়্যারলেস রিভার্স চার্জ রয়েছে, লাইক লিটারেলি কোনো কিছু এখানে অভাব নাই। আবার এটাতে স্টিরিও স্পিকার রয়েছে যেটা একদম ফ্রন্ট ফেসিং, সো আপনি এইভাবে ধরে গেমিং করেন, মুভি দেখেন, কোনো সময় স্পিকার কিন্তু ব্লক হচ্ছে না। সো ডিসপ্লের কি অবস্থা দেখি চলেন একটু। এখানে 6.1 ইঞ্চির একটা ডিসপ্লে রয়েছে, যেটা একটা OLED display, BT 2020 colour gamut support করে। বিশেষ করে আপনি যে মুভি দেখতে চান, এটা যে অ্যাসপেক্ট রেশিও আছে একদম সিনেমা স্কোপ, মানে মুভি দেখলে আপনি ফুল স্ক্রিনে দেখতে পারবেন, সাইডে কোনো কাট আউট হবে না। যারা প্রচুর পরিমাণে মুভি দেখেন তাহলে আমি বলবো যে এই ফোনটা বা সনির যে কোনো ফোন আপনি একটু ট্রাই দিয়ে দেখতে পারেন। এবং এটার যে কালার আছে, যে ব্রাইটনেস আছে, একদম পারফেক্ট ফর ডেইলি ইউসেস এবং মুভি দেখা বা গেমিং করা। এবং এখানে কিন্তু 120 হার্জের রিফ্রেশ রেটও সাপোর্ট করে। এবং সনির একটা ভালো ব্যাপার হলো একদম উপরে কোনা এখানে নোটিফিকেশন এলইডি থাকে, সো কোনো নোটিফিকেশন আসলো বা চার্জ দিলেন, ব্যাটারি লো হইলেও এই নোটিফিকেশন দেখে আপনি বুঝতে পারবেন। সো সনি এই জিনিসটাকে ক্যারি করে যাচ্ছে, সো ডেফিনেটলি এটা একটা ইউনিক ব্যাপার আমি বলবোই। আবার এটা যদি ইন্টারনালে আসি, হার্ডওয়্যারে কিন্তু এইটা এখনো টপ নচ লেভেলের, because এইটাকে পাওয়ার করতেছে স্ন্যাপড্রাগনের 8 Gen 1-এর প্রসেসর, 8 GB RAM রয়েছে, 128 জিবি স্টোরেজ রয়েছে। ইভেন আপনি চাইলে মাইক্রো এসডি কার্ড লাগাইতে পারতেছেন। সো হার্ডওয়্যারটা ডেফিনেটলি কিন্তু পাওয়ারফুল রয়েছে। তবে এই ফোনটার যে দুর্বলতা বা সনি ফোনগুলো যে কারণে আসলে আগাইতে পারতেছে না, সেটা হলো সফটওয়্যার সাপোর্ট এবং সফটওয়্যার অপটিমাইজেশন। এই ফোনটার হার্ডওয়্যার পাওয়ারফুল, ডিসপ্লে ভালো, কিন্তু তারপরেও ফোনটা ব্যবহার করতে গেলে সামটাইম এটা আপনাকে মনে হবে একটু জিটারি ফিল দিচ্ছে, একটু স্লো হয়ে যাচ্ছে, একটু মিসটাচ হচ্ছে, মানে একদম সুপার স্মুথলি চলার যে ব্যাপারটা না সেটা নাই। সফটওয়্যারটাকে আনফিনিশ মনে হয় এবং এখানে সর্বশেষ অ্যান্ড্রয়েড 14 চলতেছে, এরপরে আর আপগ্রেড পাবেন না। সো সফটওয়্যার সাপোর্ট এখন কিন্তু আপনি লিটারেলি এখান থেকে পাচ্ছেন না। তবে এইটা যদি ক্যামেরাতে আসি, যে কারণে আসলে সনির ফোনগুলো এক্সেপশনাল এবং এই জায়গা থেকে আসলে মোস্ট অফ the মানুষ আপনারা ডিসাইড করবেন যে এই ফোনটা কিনবেন নাকি কিনবেন না। এবং এর আগে আমি যত সনির ভিডিও করছি সবগুলোতে মোটামুটি গালি খাইছি, বিশেষ করে এই যে xperia 5 Mark 3 আছে যেটা, এইটার জন্য বেশি গালি খাইছি, কারণ আমি বলছি যে এটার ক্যামেরা অতটা ভালো না। তবে সেই জায়গা থেকে এই মার্ক 4টা ব্যবহার করতে যে আমার দৃষ্টিভঙ্গি বেশ খানিকটা পজিটিভ হয়েছে এবং আমি অ্যাডমিট করতেছি যে না, নতুন মডেলের সনি ফোনগুলো ডেফিনেটলি ক্যামেরার দিক থেকে অনেক ইমপ্রুভমেন্ট করছে। যদি এখানে ট্রিপল ক্যামেরা সেটআপ আছে 12 মেগাপিক্সেলের, তবে এটার যে টেলিফটো লেন্স রয়েছে সেইটা আগের বারের এই 5 Mark 3 থেকে ডাউনগ্রেডেড। এটাতে পেরিস্কোপ টেলিফটো লেন্স ছিল, যেখানে একই লেন্সে আপনি দুইটা ফোকাল লেন্থ পাইতেন, বাট এইটাতে জাস্ট 60 mm এ আপনাকে ফিক্স থাকতে হচ্ছে। তবে তারপরেও প্রসেসিং এ এবং এই সেন্সরের মাধ্যমে হিউজ ইমপ্রুভমেন্ট আসছে এই 5 Mark 3 থেকে 5 Mark 4 এ। বিশেষ করে এইটার ক্যামেরা অ্যাপস নিয়ে যদি কথা বলি, দেখেন এইটা যদি আপনি দেখেন বা এই ক্যামেরাটা ওপেন করেন তাহলে সনির আলফা সিরিজের ক্যামেরা আমি যেটা দিয়ে ভিডিও করতেছি সেইটার মতো একদম DSLR এর মতো একটা ক্যামেরা ইন্টারফেস। সো যারা নর্মালি ফোন সম্পর্কে অত বুঝে না তাদের কাছে কিন্তু এটা দেখলে মনে হবে যে মানে কি ধরাই দিল, মানে পুরো চাইনিজ বইয়ের মতো, চাইনিজ ভাষার মতো। তবে এটার একটা বেসিক মুডও আছে, তবে সেই জিনিসটা স্টিল ওই এখনকার লো এন্ডের ফোনের থেকেও খুবই বাজে ইউআই এই ক্যামেরাটার। সো এই ক্যামেরাটার ফুল পোটেনশিয়ালিটি পাইতে গেলে আপনাকে ম্যানুয়ালি অথবা অটো মোডে শুট করতে হবে। এবং আমি এটা অটো মোডে শুট করতে যে জিনিসটা খেয়াল করলাম, এত ভালো শার্পনেস এবং ডিটেল প্রোভাইড করে, বিশেষ করে শার্পনেস এবং ডাইনামিক রেঞ্জের জন্য 5 Mark 3 থেকে পরে এসে হিউজ ইমপ্রুভমেন্ট করছে, যেটা আপনি যে কোনো কন্ডিশনে ছবি তুলতে গেলে বুঝতে পারবেন। যদি ট্রাইপডে রাখেন, লো শাটারে দিয়ে অ্যাস্ট্রো ফটোগ্রাফি করতে পারবেন একদম DSLR ক্যামেরার মতো। সো হ্যাঁ, আমি বলতে পারি 30% মানুষরা এইটার ফুল ক্যামেরার পোটেনশিয়ালিটি আমাদের দেশ থেকে বাইর করে নিতে পারবেন, আর বাকি 70% যারা আছেন তারা এইটার ক্যামেরাটা পছন্দ করবেন না because of the camera UI. যেমন দেখেন, এটা দিয়ে পোর্ট্রেট ফটোগ্রাফি করতে গেলে আপনাকে কিন্তু এই মেইন সেন্সরে স্ট্রিক্ট থাকতে হচ্ছে, যদিও টেলিফটো লেন্স দিয়ে 60 mm এ গ্রেট পোর্ট্রেট তোলা যায় তো সেটা এখানে নাই। সেলফি ক্যামেরাটা যদি সেলফি তোলেন প্রপার লাইটে ঠিকঠাক আছে, তবে যখন আপনি পোর্ট্রেট সেলফি তুলবেন মিরর ইফেক্ট বাঁকা হয়ে যায়, সেটা একটা ব্যাপার। আর মেইনলি যে জায়গায় দুর্বলতা সেটা হলো থার্ড পার্টি অ্যাপসের সাথে অপটিমাইজ না থাকার কারণে ভিডিও কলের এক্সপিরিয়েন্স আসলে বিলো অ্যাভারেজ, মানে 15-16 হাজার টাকা বা 20,000 টাকা দামের একটা ফোনে, ব্র্যান্ড নিউ ফোনে যেমন ভিডিও কলিং এক্সপিরিয়েন্স হয় না তেমনই আছে। যদিও এখানে 12 মেগাপিক্সেল একটা গ্রেট সেন্সর আছে, সেটা সেলফি তুলতে গেলে পোটেনশিয়ালিটি ভালো পাবেন, তবে নর্মালি অ্যাজ এ ডেইলি লাইফে ইউজ করে এটা অতটা মজা পাবেন না। ভিডিওতে যদি আসি, ইন্টারেস্টিংলি দেখেন এখানে 4K 120 FPS এ ভিডিও করতে পারবেন, যেটা কিন্তু মানে লাখ টাকার উপরে 1.5 লাখ টাকার একটা ফোনে দিতে হিমশিম খাই, তো সেই জিনিসটা এখানে আছে। এবং এটা দিয়ে আপনি ফুল সিনেম্যাটিক স্কোপে ভিডিও করতে পারবেন, যেমনটা আমি এই যে ক্যামেরা DSLR camera দিয়ে শুট করতেছি, একদম A to Z same similar function পাবেন, মানে প্রো লেভেলের সিনেমা গ্রেডের আপনি পুরো অপশন এখানে পেয়ে যাবেন। তবে প্রবলেম যেটা সেটা হলো এটা দিয়ে লং টাইম ভিডিও করা যায় না, কারণ এটা গরম হয়ে যায় এবং অ্যাপস থেকে বাইর করে দেয়। সো যারা লং টাইম ধরে ভিডিও করতে চান তারা এটা পছন্দ করবেন না, বাট যারা আসলে 10-15 সেকেন্ড করে ক্লিপ নিতে চান, বিভিন্ন আসলে ট্রাভেল ব্লগ টাইপের ভিডিও বানাইতে চান, তারা কিন্তু এটার পোটেনশিয়ালিটি বের করে নিতে পারবেন। মানে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ভালো হবে, বাট যারা লং টেক নেন তাদের জন্য এটা ভালো হবে না। তবে এটার ভিডিও ক্যাপাবিলিটি কিন্তু অবশ্যই 4K 120 FPS amazing একটা ব্যাপার। 4K 60 FPS এ আপনি সেলফিতেও ভিডিও করতে পারবেন। সো ক্যামেরা ক্যাপাবিলিটি হার্ডওয়্যার থাকলেও আমি যেটা বললাম যে আমরা একটা স্মার্টফোন কিনলে অটো মুডে কিন্তু বেটার জিনিস চাই, কম্পিউটেশনাল ফটোগ্রাফিটা বেটার চাই, যে জায়গায় আসলে সনি পিছিয়ে, তাদের টার্গেট অডিয়েন্স ওই যে 30% যারা বললাম তাদের জন্য। সো যে কারণে এটা আমি বলতেছিলাম প্রথমেই যে যদি আপনার জন্য বেস্ট ফিট হয় তাহলেই কিনেন। সো এটা নিয়ে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার জন্য বেস্ট ফিট কিনা। একটা ফোনের কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও খুবই গুরুত্বপূর্ণ। সো সেই জায়গাটা মার্ক 4 এসে ভালোভাবে অ্যাড্রেস করছে, because এখানে 5000 মিলিঅ্যাম্পিয়ার একটা ব্যাটারি রয়েছে। সো আমি এটা ব্যবহার করতে যে 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি হিসেবে যেমন ব্যাটারি ব্যাকআপ পাওয়ার কথা ততটা পাইনি, ভালো পাইনি। তার কারণ আমি যেটা বুঝছি যে সফটওয়্যারটা হার্ডওয়্যারের সাথে ভালোভাবে অপটিমাইজ করতে পারেনি এবং সনি সফটওয়্যারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই অনেক পিছিয়ে আছে। তবে হার্ডওয়্যার যেহেতু আছে সেই ক্যাপাবিলিটি হিসেবে আমি এটা থেকে সর্বোচ্চ 6 আওয়ার করে স্ক্রিন অন টাইম পেয়েছি। আমি এটা বেশ কয়েকদিন ধরে ব্যবহার করছি। সো অ্যারাউন্ড 5 থেকে 6 ঘন্টা স্ক্রিন অন টাইম পাবেন, যেটা আমার কাছে মনে হয় যে অ্যাজ এ নর্মাল ইউজার হিসেবে একদিন পার করে ফেলা যায়। এবং অনেকে হয়তো বা এই ফোনটা নিয়ে গেমিং করতে চাইতে পারেন, কারণ এখানে 8 Gen 1 processor রয়েছে। সো সেটা কিন্তু ডেফিনেটলি 120 FPS এ গেমিং করার ক্যাপাবিলিটি রাখে। কিন্তু এই ফোনটাতে পাবজিতে স্মুথ এক্সট্রিম পর্যন্ত সাপোর্ট করে, অর্থাৎ 60 FPS পর্যন্ত। সো হার্ডওয়্যারের ক্যাপাবিলিটি থাকলেও সফটওয়্যার থেকে ইনাবল করা নাই। আর গেমিং করতে গেলে খানিকটা হিটিং করে, মানে এই ফোনটা ক্যামেরা ওপেন করলে এবং গেমিং করলে প্রচুর গরম হয়, বাট ডেইলি লাইফে নর্মালি ব্যবহার করলে অতটা গরম হয় না। বিশেষ করে মুভি দেখা বা মোবাইল ডাটা অন থাকা বা স্ট্রিমিং করা, এইখানে প্রবলেম হয় না। এই জিনিসটা একটু মাথায় রেখে যদি কিনতে চান অবশ্যই ফারাজি টেকনোলজিতে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি কেউ আপনারা ব্যবহার করেন আপনাদের এক্সপিরিয়েন্স একটু শেয়ার করতে পারেন। আর অনেকেই এই এক্সপেরিয়া ফোনগুলোতে নেটওয়ার্কের প্রবলেম পান কিনা সেটা জানতে চান। আমি এটাতে জিপি সিম ব্যবহার করছি, নেটওয়ার্কের কোনো প্রবলেম পাইনি। সারাদিন মোবাইল ডাটা ব্যবহার করছি, সেটাতেও কোনো প্রবলেম পাইনি। তবে আপনারা কেউ কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।